সম্মানিত দর্শক, দশ বছর বাচ্চার জন্য হিজাব তৈরি করব। এখানে আমরা কাপড় নিচ্ছি আড়াই গজ পরিমাণ দুই হাত বহরের। বাজার থেকে কাপড়টি কেনার পর এরকম দুই পাটে ভাঁজ করা থাকবে। এখান থেকে প্রথমেই আমরা বিশ ইঞ্চি লম্বা নেকাবের জন্য কাপড়টা কাটিং করে রাখবো। বিশ ইঞ্চি লম্বা আড়াই গজ কাপড় থেকে এইভাবে কাপড়টিকে প্রথমে আমাদের কেটে নিতে হবে। ঠিক আছে, সমান করে কাটিং করার পর এখন এই কাপড়টিকে এক পাট করার পর সামনের দিকে আরেকটি ভাঁজ দিব। এই ভাঁজটা দিতে হবে এখানে দশ বা এগারো ইঞ্চি পরিমাণ, বা চাইলে আরও কম বেশি করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে ভাঁজটি রেখে দিব। দেওয়ার পর এখানে দেখেন আমরা নিতেছি সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ। এরপর এখানে একটি মার্জিন করব, সেলাই করার পর আমাদের এগারো ইঞ্চি পরিমাণ থাকবে, চাইলে আপনি কম নিতে পারেন। এখান থেকে নেব এক ইঞ্চি, এখানে হচ্ছে ভাঙা দেওয়ার জন্য এক ইঞ্চি বাড়তি কাপড়। এরপর এখান থেকে লম্বা নিলাম আমরা, যার যতটুকু থাকে, এখানে উনিশ ইঞ্চি বা আঠারো ইঞ্চি পরিমাণ লম্বা নিলে হবে নেকাবের। এরপর নিচের দিকটা এই পাশটা এইভাবে সুন্দর গোল শেপ করে কাটিং করতে হবে, তাহলে নেকাবটি দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, তাহলে আমাদের নেকাবটি কাটিং করা হয়ে গেছে। এখানে আঁকা বাঁকা থাকলে কেটে সোজা করব, এখানে ভাঙা দিতে হবে। এখন আমাদের আটকানো সাইড থেকে ধরে এখানে নিতে হবে চার ইঞ্চি নিয়ে একটা চিহ্ন করতে হবে, কারণ হচ্ছে এখানে ফিতা সেট করতে হবে নেকাবের। নেকাবটা যে ভালোভাবে মুখের সাথে বান দিতে হবে, তার জন্য ফিতার জন্য চার ইঞ্চি নিয়ে মার্জিন করে আমরা চিহ্ন করলাম। এখন যে বাকি কাপড়টা আছে সেই কাপড়টাকে ঠিক এইভাবে ধরে বাইরের দিকে প্রথমে দুই পাট করতে হবে। এরপরে সম্পূর্ণ কাপড়টি এভাবে সমান করে নিতে হবে যাতে কোনো জায়গায় ছোট বড় না হয়। এরপরে দেখেন আমাদের দুই পাট করার পরে পাশে হচ্ছে খোলা অংশ আমাদের, আর এই পাশে হচ্ছে আটকানো অংশ। এই আটকানো অংশের কাপড় থেকে ঠিক আমরা এইভাবে ধরে আটকানো অংশ থেকে কোনা করে ভাঁজ দিয়ে আমরা নিচের ঘেরটাকে বাড়িয়ে নিব। এইভাবে যদি ভাঁজটা দেওয়া হয় তাহলে সঠিক হবে। এখানে আটকানো অংশ এবং এখানে হচ্ছে একটা পার্ট আটকানো অংশ আর নিচের পার্টটা হচ্ছে খোলা অংশ, এরকম দুই পার্ট। এরপর ঠিক এইভাবে সমান করে রেখে আমাদের এই কোণার থেকে লম্বার মাপ নিতে হবে। এইখান থেকে দেখেন আমি এখানে লম্বা দিতেছি বত্রিশ ইঞ্চি পরিমাণ, যার যতটুকু প্রয়োজন আপনি নেবেন, কেউ তিরিশ বা একত্রিশ বা চৌত্রিশ ইঞ্চি লম্বা আপনারা দিয়ে দিবেন। আমি দশ বছর বাচ্চার জন্য বত্রিশ ইঞ্চি লম্বা আমি এখানে দিয়ে দিলাম। এরপর এই যে রাউন্ডটা যে করলাম এইভাবে আমরা চক দিয়ে প্রয়োজনে আরেকটি মার্জিন করে নিব। ঠিক আছে, নেওয়ার পরে এইভাবে কাটিং করব। আসলে কাটিংগুলি খুবই সহজ, তার জন্য আপনাদের চেষ্টা করতে হবে। চেষ্টা করলে ইনশাল্লাহ খুব সহজে করতে পারবেন। আচ্ছা, দুই হাত বহরের কাপড় হওয়ার কারণে এখানে একটু জয়েন দিতে হবে। যদি আড়াই হাত বহরের কাপড় নেন সেই ক্ষেত্রে এখানে জয়েন দিতে হবে না। দুই হাত বহরের কাপড় হলে এইখানে ঠিক এভাবে জয়েন দিয়ে আপনারা এইভাবে নিয়ে নেবেন। দেখেন, আচ্ছা, এরপর খুব সহজভাবেই কিন্তু নিচের দিকটা এইভাবে কেটে নেবেন এই জয়েন্টের কাপড়টা। এরপর আমাদের যে কাজটি করতে হবে, ক্যাপ বা টুপি কাটতে হবে। তো এটা হচ্ছে আমাদের জয়েন্টের কাপড়, ঠিক আছে, ঠিক এইভাবে রাখবো। আচ্ছা, এখন আমরা এখানকার ক্যাপ বা টুপি তৈরি করব। এরপর এখানে সেলাই করার সময় মুখের জন্য ফাঁকা রেখে আমরা সেলাই করব। আচ্ছা, এখন এই যে নেকআপ কাটিং করার পর যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টা দিয়ে আমরা টুপিটা কাটিং করব। এইভাবে ডাবল ভাঁজ করব। আচ্ছা, এখানে রাখতে হবে সাড়ে চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি। এইভাবে রাখার পর আমরা এখানে সমান করে কেটে নিব।
আচ্ছা, এখন এখান থেকে আমরা নেব নয় ইঞ্চি অথবা সাড়ে আট ইঞ্চি, নয় অথবা সাড়ে আট ইঞ্চি নিয়ে আমরা এইভাবে কেটে নেব। এরপর এই কাপড়টাকে দেখেন এখানে নিচ্ছি আমরা সাড়ে আট আর এখানে নিচ্ছি পাঁচ অথবা সাড়ে চার। এইভাবে রাখার পর দুই পাট এইভাবে আরেকটি ভাঁজ দিয়ে আমাদের দেখেন এই যে সুন্দর গোল শেপ করে নিতে হবে, ঠিক আছে। এইভাবে সুন্দর গোল শেপ করে নিয়ে এই ক্যাপ বা টুপিটা কাটতে হবে। এটা হচ্ছে নেকাবের উপরে থাকবে, মাথার উপরের দিকে এটা থাকবে, ঠিক আছে। এইভাবে আমাদের কাটিংটা করে নিতে হবে। তো দর্শক, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটার কাটিং এবং সেলাই একসাথে ফুল ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের ইউটিউব অথবা আমাদের এই ফেসবুক পেজে দেখে আসতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।